হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করব, তো টিপসটি আপনাদের অবশ্যই খুবই ভালো লাগবে। তো আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন এবং চ্যানেলটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনার ফটোতে আপনি পোস্ট নেবেন। যেমন মনে করুন আমরা ফটো তুললাম কিন্তু বাট স্টাইলটা জানি না যে কীভাবে আমরা স্টাইলটা করব। তো সেজন্য প্লে স্টোরে একটি সফটওয়্যার আছে যেটা আপনারা ইনস্টল করে নিতে পারেন এবং সেটা ইনস্টল করে দেখে দেখে সেই স্টাইলগুলো আপনারা নিয়ে ছবি তুলতে পারেন। তো প্রথমে আমি প্লে স্টোরটা ওপেন করব। তো প্লে স্টোর ওপেন করার পর আপনি এখানে সার্চ করবেন, এই যে দেখুন PHOTOPOSE, এটা লিখে সার্চ করার পরে সার্চ দিলে আপনার চলে আসবে। তো যে প্রথম যে অ্যাপটি আপনি দেখতে পাবেন, এই যে দেখুন, এই অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল দিবেন এবং আরও অনেক আছে। তো এটা আমি মনে করি, এটাই মনে করি প্রথমটাই ভালো। তো আর চাইলে আপনারা এগুলো ইনস্টল দিয়ে নিতে পারেন, এই অনেক আছে, অনেক অ্যাপ আছে, চাইলে এখান থেকে আপনি ইনস্টল দিয়ে দিতে পারেন। তো আমি এটা আপনাদেরকে ইনস্টল করে দেখাচ্ছি। এই দেখুন এখানে ইনস্টল লেখা, তো আপনি অবশ্যই এখান থেকে ইনস্টল দিবেন। তো এরকম আসলে আপনি অবশ্যই এখান থেকে স্কিপ দিবেন, তো অ্যাকসেপ্ট দেবেন। তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে এটা আমি ইনস্টল করে দেখাচ্ছি। এটা খুবই সুন্দর একটি সফটওয়্যার, যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য। দেখুন অ্যাপটি মাত্র 1.39 MB, এটা খুবই একটি সুন্দর অ্যাপ। তো দেখুন অলরেডি আমার এটা ইনস্টল হয়ে গেছে। এখন এটা আমরা ওপেন করব। তো দেখুন এখানে আপনাদের অনেক ই দেওয়া থাকবে ক্যাটাগরি। দেখেন যেমন মেন, এখানে couples, wedding, kids, family, selfie, তো এরকম অনেকগুলো ক্যাটাগরি আছে। তো আপনি যদি ছেলে হন তাহলে অবশ্যই আপনি এটা দিবেন। তো অবশ্যই কিন্তু এটা ব্যবহার করতে আপনাকে নেট কানেকশন প্রয়োজন হবে। তো এটা আপনি এরকম পাঞ্চ করে দেখতে পারেন। এই যে দেখুন এখানে অনেক আপনার ছেলেদের আছে আপনার যে 202 ধরনের স্টাইল। তো এখান থেকে আপনি এটা স্টাইলগুলো দেখে আপনি ফটো তুলতে পারেন অনেক। তো আমি এখন মহিলাদেরটা দেখাচ্ছি।
এখানে অসংখ্য ফটো আছে যেগুলো আপনারা দেখুন। মেয়েদের এখানে আছে 302টা। তো আপনি এটা দেখে, এটা অবশ্যই আপনি এটা দেখে আপনি পোস্ট নিতে পারেন। অনেক সুন্দর একটি সফটওয়্যার। তো এখানে অনেক আছে। তো আপনি এখন যদি আমি ওয়েডিং ফুটে দেখাই, দেখুন অনেক আছে যেগুলো আপনারা দেখে এখান থেকে পোস্ট দিয়ে নেবেন। তো কাইটস, তো এখানে দেখুন আমি আপনাদের বাচ্চাদের স্টাইল নিয়ে দেখাচ্ছি। তো এখানে অসংখ্য পিকচার আছে এবং সেলফি নেবেন কীভাবে দেখুন সেটাও এখানে কিন্তু। তো বন্ধুরা, এটা ছিল আমার ভিডিও এখনকার। তো যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে একটি thanks দিবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।